ইরান ইসরায়েলের পাল্টাপাল্টি হামলা, দীর্ঘমেয়াদী সংঘাতের আশঙ্কায় মধ্যপ্রাচ্য। ইরান ও ইসরায়েলের মধ্যে পাল্টাপাল্টি হামলা ঘিরে মধ্যপ্রাচ্যে তীব্র উত্তেজনা বিরাজ করছে। উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে, যা বিশ্লেষকদের মধ্যে দীর্ঘমেয়াদী সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি করেছে। এই সংঘাতের সূত্রপাত হয় বৃহস্পতিবার দিবাগত রাতে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় ইসরায়েলের অপারেশন রাইজিং লায়ন নামের অভিযানের মধ্য দিয়ে। ওই রাতের হামলার পর শুক্রবার ও শনিবারও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এসব হামলায় ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী সহ অন্তত ৭৮ জন নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে ইরান। শনিবার রাতেও ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলা অব্যাহত ছিল। ইসরায়েলের হামলার কড়া জবাব দেওয়ার হুমকি দিয়েছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সহ বিভিন্ন কর্মকর্তা। এরপর শুক্রবার রাতে ইরানের সামরিক বাহিনী IRGC true promise 3 নামে অভিযান চালিয়ে তেল আবিব ও জেরুজালেমে ক্ষেপণাস্ত্র এবং রকেট হামলা চালায়। এই হামলায় ইসরায়েলের বেশ কয়েকটি ভবন বিধ্বস্ত হয়। মার্কিন সংবাদ মাধ্যম CNN তথ্য অনুযায়ী এই হামলায় ৩ ইসরায়েলি নিহত এবং অন্তত ৮০ জন আহত হয়েছেন। ইরানের কর্মকর্তারা জানিয়েছেন, ট্রু প্রমিস 3 অভিযান অব্যাহত থাকবে। পরিচয় প্রকাশ না করার শর্তে এক ইরানি কর্মকর্তা ফার্স নিউজকে বলেন, গত রাতে ইরানে চালানো সীমিত হামলার মধ্য দিয়ে ইসরায়েলকে মোকাবেলা শেষ হবে না, হামলা চলবে। আগ্রাসনকারীদের জন্য তা হবে খুবই পীড়াদায়ক। ইসরায়েলের পাশাপাশি দেশটির মিত্রদেরও হুমকি দিয়েছে ইরান। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও ফ্রান্সের সামরিক ঘাঁটি এবং যুদ্ধজাহাজ ইসরায়েলকে সহায়তা করলে তাদেরও হামলার লক্ষ্যবস্তু করা হবে বলে ইরান সরকার বিবৃতিতে জানিয়েছে। অন্যদিকে তেহরানকে জ্বালিয়ে দেওয়ার পাল্টা হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎসে বলেছেন, খামেনি যদি ক্ষেপণাস্ত্র হামলা চালাতে থাকে তাহলে ইরান জ্বলবে। পরে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা আয়াতুল্লাহ সরকারের প্রতিটি স্থাপনা ও লক্ষ্যবস্তুতে আঘাত হানব। তিনি জানান, ইসরায়েলি বাহিনী বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্র উৎপাদনের সক্ষমতা ধ্বংস করেছে। দীর্ঘমেয়াদী সংঘাতের আশঙ্কা। বিবিসির মধ্যপ্রাচ্য বিষয়ক সংবাদদাতা হুগো বাসেগা মনে করেন, ইরান ও ইসরায়েলের মধ্যে দীর্ঘমেয়াদী সামরিক সংঘাত শুরু হতে পারে। তিনি বলেন, ইরানে চালানো হামলাকে দীর্ঘমেয়াদী সংঘাতের সূচনা বলে ইতিমধ্যে উল্লেখ করেছেন ইসরায়েলের কর্মকর্তারা। এর অর্থ হল, তারা ইরানে আরও লম্বা সময় ধরে হামলা চালাতে চান। অস্ট্রেলিয়ার ডেকিন ইউনিভার্সিটির অধ্যাপক শাহরাম আকবর জাদে মনে করেন, ইসরায়েল এই সংঘাতের মাধ্যমে ইরানে শাসক পরিবর্তনের আশা করছে এবং যুক্তরাষ্ট্রকে এতে জড়াতে চাইছে।
সংবাদ মাধ্যম মিডল ইস্ট জানিয়েছে, ইরানে হামলার আগে ইসরায়েলকে গোপনে প্রায় ৩০০টি অত্যাধুনিক হেলফায়ার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল যুক্তরাষ্ট্র, যা হামলার বিষয়ে তাদের পূর্বজ্ঞানের ইঙ্গিত দেয়। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামলায় মার্কিন বাহিনীর জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। এই হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দোষারোপ করে ইরান পারমাণবিক আলোচনা স্থগিত করেছে। এদিকে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ দুই পক্ষকেই সংযত থাকার আহ্বান জানিয়েছে। গত শুক্রবার নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকেও এই আহ্বান জানানো হয়। পোপ চতুর্দশ লিও এবং যুক্তরাষ্ট্র, রাশিয়া, সৌদি আরব, যুক্তরাজ্য ও তুরস্কের শীর্ষ নেতারা ফোনালাপে মধ্যপ্রাচ্যে উত্তেজনা কমানোর বিষয়ে গুরুত্বারোপ করেছেন।